ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা, ইসলাম তথা আত্মসমর্পণ করা, আমল করা। কথা বলুন, কি করা? আমল করা। ইহসান শব্দের অর্থ হলো ঈমান এবং আমলকে সুন্দর করা।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال النبي صلى الله عليه وعلى آله وسلم: يا ابن الخطاب، اذهب فناد في الناس أنه لا يدخل الجنة إلا المؤمنون، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে দুরূদ শরীফ পাঠ করছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, নারান্দি নূরপুর সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় আজকের এই ইসলামী মহাসম্মেলনে উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান মেহমান, বিশেষ মেহমান, জাতির পথ প্রদর্শক হজরত উলামা ইকরাম, আমার সামনে বসা যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানদাতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আমরা মহান স্রষ্টা দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে পবিত্র কোরআন ও পবিত্র হাদিসের আলোকে ইহকালীন জীবনে শান্তি ও পরকালীন জীবনে মুক্তির সন্ধানে কোরআনের বাগান, আশিকিন জাকিরিন শাকিরিনদের বাগান তথা গুনাহ মাফের বাগানে আমাদেরকে আসার, বসার, কথা বলার, শোনার তৌফিক দান করলেন। এজন্যে মহান প্রভুর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, লক্ষ কোটি দরুদ ও সালাম আপনা আপনার আমার নবী, বিশ্ব নবী সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়িন, শাফিঈ মাহশার, সাকি কাউসার, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, বিশ্বসভার সভাপতি রহমতে আলম নবীর উপর সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, যতক্ষণ কথা বলবো ততক্ষণ আমাদের বক্তাদের পবিত্র কোরআন ও সহি হাদিসের আলোকে সহি আকীদার ভিত্তিতে আমাদেরকে বলবার, আপনাদেরকে শুনবার তৌফিক দান করুন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, পৃথিবীর সমস্ত মানুষ চায় জান্নাতে যেতে, ঠিক না বেঠিক? এমন কোনো মানুষ পৃথিবীতে নাই যে মানুষ চায় না জান্নাতে যেতে। বলবেন হুজুর হিন্দু মানুষ, হ্যাঁ হিন্দুরাও বলে আমরা স্বর্গে যেতে চাই, শান্তির জায়গায় যেতে চাই, জাহান্নামের রাস্তা অশান্তির জায়গায় পৃথিবীর কোনো মানুষ যেতে চায় না। জান্নাতে কিভাবে যাব এই জন্যে আজকের এই মাহফিলের আয়োজন, ঠিক কিনা? একজনে একটা মাদ্রাসা বানিয়েছে। মাদ্রাসা বানাইল কেন? ছাত্ররা কোরআন হাদিস পড়বে, সঠিক দিন বুঝবে, দিনের উপর আমল করবে, গুনাহের কাজগুলি ছাড়বে, নেকের আমল করবে, জান্নাতে যাবে, ঠিক কিনা? মসজিদ বানাইলেন কেন? নামাজ পড়বেন, নামাজ পড়লে সওয়াব হবে, জান্নাতে যাওয়া যাবে। মোট কথা, পৃথিবীর সমস্ত মানুষ চায় আমি জান্নাতে কিভাবে যাব। জান্নাতে যদি কোনো মানুষ যেতে চায় তাকে তিনটি কাজ করতে হবে। কথা বলুন, কয় কাজ?
তিন কাজ করলে সে জান্নাতে যেতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য একটা জান্নাত বরাদ্দ করে রাখবেন। পড়ুন সুবহানাল্লাহ। আমি সংক্ষেপে কথাগুলো বলবো, খুব খেয়াল করে শোনা চাই, যাতে আপনাদের অন্তরের মধ্যে কথাগুলো মরার আগ পর্যন্ত স্মরণ থাকে। জান্নাতে যদি কোনো মানুষ যেতে চায় তাকে কয়টা কাজ করতে হবে? সবাই বলুন কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা কাজ করতে হবে। এর মধ্যে এক নাম্বার কাজ হলো ঈমান। কথা বলেন, এক নাম্বার কাজের নাম, আবার বলেন ঈমান। দুই নাম্বার ইসলাম, দুই নাম্বার ইসলাম। তিন নাম্বার ইহসান, তিন নাম্বার ইহসান। ঈমান শব্দের অর্থ হলো বিশ্বাস করা। কথা বলুন কি করা? ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস করা। ইসলাম তথা আত্মসমর্পণ করা, আমল করা। ইসলাম মানে কি? আমল করা। কথা বলুন কি করা? আমল করা। ইহসান শব্দের অর্থ হলো ঈমান এবং আমলকে সুন্দর করা। ঈমান আমলকে কি করা? সুন্দর করা। তিনটা কাজ যদি আপনি করেন আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে দিবেন। আপনার ছেলে করলে আপনার ছেলেকে জান্নাতে দিবেন, আপনার স্ত্রী করলে আপনার স্ত্রীকে জান্নাতে দিবেন। মোট কথা, পৃথিবীর যে কোনো মানুষ তিনটি কাজ করবে, তাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। বলুন সুবহানাল্লাহ। এবার ঈমান, আমল, ইহসান তিনটা বিষয়ে বিস্তারিত আলোচনা করলে কমপক্ষে আমার তিন ঘন্টা লাগবে। আমি এত বিশাল আলোচনা করব না, সংক্ষেপে বিষয়গুলো আমি আপনাদেরকে বোঝাতে চাই। এক নাম্বার কথা হলো ঈমান। ঈমান শব্দের অর্থ বিশ্বাস করা। ঈমান কাকে বলে? একটা প্রশ্ন, ঈমান কাকে বলে? আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ঈমান কাকে বলে ভালো করে শুনে রাখো। আল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ঈমানের সংজ্ঞা দিলেন মৌলিকভাবে ছয়টি বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাস করাকে ঈমান বলে। বলুন সুবহানাল্লাহ।
মৌলিকভাবে বলেন, মৌলিকভাবে ছয়টি বিষয়ের উপর পূর্ণ আস্থা বিশ্বাস করাকে ঈমান বলে। ছয়টি বিষয়ের প্রতি ভালো করে বিশ্বাস করতে হবে। এক চুল পরিমাণও যদি কোনো সন্দেহ থাকে ঈমান আসবে না, জান্নাতে যাওয়া যাবে না। ছয়টি বিষয় কি? এক নম্বরে বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আল ঈমান, ঈমান হলো আনতু মিনা বিল্লাহ, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস করা। একমাত্র শুধুমাত্র আপনার আমার সৃষ্টিকর্তা আল্লাহ, এই কথা ভালো করে বিশ্বাস করা। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা নেই। এই কথা পূর্ণ বিশ্বাস করা, কোনো সন্দেহ না থাকা, এক নাম্বার বিষয়। ছয়টা মৌলিক বিষয়ের এক নাম্বার বিষয় কি? এক নাম্বার বিষয় কি? আল্লাহর প্রতি আমাদের অবস্থাটা এমন হয়েছে, ওয়াজের অবস্থাটা এমন হয়েছে, এক কান দিয়ে যায় আর এক কান দিয়ে বের হয়। কি বলল বক্তা, উঠার পরে নিজের কিছুই বলতে পারবো। এমন কেন হবে? কেন আসলেন? কিছু নিয়ে না যেতে পারলে কমপক্ষে কয়েকটা কথা যদি শিখতে পারেন, এক সময় একটা আসবে, এই সময় আপনি কথার উপর আমল করতে পারবেন। কেন আপনারা মনোযোগ দিয়ে কথা শুনবেন না? দৃষ্টি আকর্ষণ করছি, মনোযোগ দেন। ইমান শব্দের অর্থ কি? বিশ্বাস করা। ইমান কাকে বলে? ছয়টি বিষয়ের উপর পূর্ণ বিশ্বাস করাকে ইমান বলে। এই কথা আপনার কথা না, এই কথা আমার কথা না, পৃথিবীর কোনো আলেমের কথা না, আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কথা বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বারে আপনার আমার নবী ডাক দিয়ে বলেন, ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ সৃষ্টি করেছেন ফেরেশতা, এই কথা ভালো করে বিশ্বাস করা। তিন নাম্বার ওয়া কুতুবিহি, আল্লাহর প্রেরিত সমস্ত কিতাবগুলিকে বিশ্বাস করা। চার নাম্বার ওয়া রসুলিহি, আল্লাহর প্রেরিত সমস্ত রাসূলগণকে বিশ্বাস করা। পাঁচ নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের জিন্দেগিকে বিশ্বাস করা। মৃত্যুর পরে আরেকটা জিন্দেগি আছে যেখানে আমাদের হিসাব হবে, জান্নাত বা জাহান্নাম হবে, কিয়ামতের মাঠ কায়েম হবে, ভালো করে বিশ্বাস করা। ছয় নাম্বারে আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়াল কদরি খাইরিহি, তাকদীর বিশ্বাস করা। ভালো মন্দ তাকদীরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে হবে। ব্যাখ্যা ছাড়া শুধু বলছি, ছয়টা বিষয়ের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করাকে কি বলে? ঈমান বলে। কি বলে? ঈমান বলে।
এরপরে হলো ইসলাম তথা আত্মসমর্পণ করা, আমল করা। জান্নাতে যেতে হলে তিন কাজ করতে হবে। এক নাম্বার কাজ ঈমান, দুই নাম্বার কাজ ইসলাম। ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। ইসলাম কাকে বলে? আপনার আমার নবী বলেন আল ইসলাম, ইসলাম হলো আনতা'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত করা, লা তুশরিকু বিহি শাইআন, শিরিক করা ছাড়া, শিরক করা ছাড়া আল্লাহর ইবাদত করা। ইবাদত করব কথা ঠিক, শিরক করা যাবে না। শিরক থেকে নিজেকে বাঁচাতে হবে। শিরক হচ্ছে পাপের জগতে মহাপাপ, শিরক ক্ষমার অযোগ্য পাপ। মহান আল্লাহ শিরক করাকে সহ্য করেন না। শিরক করলে মহান আল্লাহ ধৈর্য ধরতে পারেন না। শিরককারীর জন্য জাহান্নাম। শিরক করাকারীর জন্য কি হবে? জাহান্নাম। সংক্ষেপে বলছি, শিরক দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার হচ্ছে শিরকে আকবার, বড় শিরক। দুই নাম্বার হচ্ছে শিরকে আসগর, ছোট শিরক। বড় শিরক আবার তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার হচ্ছে শিরকুল ই'তিকাদ, বিশ্বাসগত শিরক। দুই নাম্বার শিরকুল আকওয়াল, কথা বলার সময় শিরক করা। তিন নাম্বার শিরকুল আফআল, কাজ করার সময় শিরক করা। কথা কি আপনারা বুঝলেন? বড় শিরক কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার শিরকুল ই'তিকাদ, বিশ্বাসগত শিরক। বিশ্বাসগত শিরক কি? বলে সন্তান শুধু আল্লাহ দিতে পারে না, কোনো পীর দিতে পারে, কোনো বাবায় দিতে পারে। এই কথা বিশ্বাস করলে শিরক হবে, আপনি জাহান্নামে যেতে হবে। কি বুঝলেন? সন্তান দেওয়ার মালিককে যদি কেউ বলে আমার পীর দিতে পারে, তাহলে তাকে জাহান্নামে যেতে হবে, সে শিরক করল। এই শিরককে বলা হয় বিশ্বাসগত শিরক। শিরক, এই সমস্ত শিরক সবচাইতে বেশি হয় ভণ্ড পীরের দরবারে, ঠিক কিনা? আমি যখন আরবি প্রথম বর্ষে পড়ি কিশোরগঞ্জ মাদ্রাসা আবু হুরাইরা, তো ওখানে আমাদের মাদ্রাসার নায়েবে মোহতামিম এবং আনোয়ার হোসেন রশিদাবাদী, অনেকে হয়তো চিনেন। আমরা একটা সফরে গিয়েছিলাম চট্টগ্রামে, হাটহাজারী, নানুপুর, ফটিকছড়ি, বড় বড় মাদ্রাসা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এগুলি সফর করার জন্য, দেখার জন্য। এক পর্যায়ে মনে পড়লো মাইজভান্ডার দরবার শরীফ যেহেতু চট্টগ্রাম, তে এটাও আমরা দেখে আসি, কিছু অভিজ্ঞতা নেওয়া যায় কিনা। তো ওখানে যাওয়ার পরে দেখলাম শুধু সেজদা কার পায়ে? পীরের পায়ে। নাউজুবিল্লাহ মিন জালিক। সেজদা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ। আল্লাহর সামনে সেজদা করতে হবে, পৃথিবীর কোনো মানুষের সামনে সেজদা চলবে না, ঠিক কিনা? এই কপাল আল্লাহ সৃষ্টি করলেন, আল্লাহর দিয়া কপালকে আল্লাহর সামনে ঝুঁকিয়ে দিতে হবে, কোনো ভণ্ড পীরের সামনে ঝুঁকানো যাবে না। জাতি বুঝতে হবে কার সামনে কপাল ঝুঁকাইতে হবে, আল্লাহর সামনে। যাই হোক, ওইদিকে লম্বা আলোচনা করব না। বলতেছিলাম এক নাম্বার হলো লা তা আল্লাহ তা'বুদাল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করবে তবে শিরিক করবে না, শিরিক ছাড়া আল্লাহর ইবাদত করা। দুই নাম্বার ওয়া তুকিমাস সালাতাল মাকতুবা, আপনার আমার নবী বিশ্ব নবী বলেন ইসলাম দুই নাম্বার হলো তুকিমাস সালাতা, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করা, মাকতুবা ফরজ সালাত, ফরজ নামাজগুলি প্রতিষ্ঠা করা। দুই নাম্বার কি? ফরজ নামাজ সময় মতো আদায় করা। কিন্তু আপনি আমি কেন নামাজ পড়ছি না? কখন পড়ব? সময় চলে গেলে, সময় চলে যাচ্ছে, কিন্তু কেন পড়ছি না? ফজরে মুয়াজ্জিন সাহেব ডাকছে, হাইয়া আলাস সালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম, আপনি আসলেন না, মসজিদে আসলেন না, নামাজ পড়লেন না। ভাই, এখনো সময় আছে, নামাজ পড়েন। আপনি মুসলমান দাবি করেন, নামাজ পড়েন না, এটা হলো না, বড় দুঃখের বিষয়। কেন আপনি নামাজ পড়বেন না? কয় মিনিট সময় লাগে নামাজ পড়লে? কেন আপনি নামাজ পড়বেন না? আপনাকে নামাজ পড়তে হবে, এখনই পড়তে হবে, এখন থেকেই শুরু করতে হবে। আপনি নামাজ পড়েন আর না পড়েন, সময় চলে যাচ্ছে, প্রতিদিন সূর্য উদিত হচ্ছে, স্লিপ কিন্তু চলে আসছে, দেখছেন। যাই হোক, আমি লম্বা করব না, শেষ করে দিচ্ছি দু চার মিনিটের মধ্যে। পনেরো মিনিট হইল, আধা ঘন্টা সময় ছিল,
চলে আসছে
আচ্ছা যাই হোক,
এটা বলে।
তো বলতেছিলাম তা'বুদাল্লাহ লা তুশরিকু বিহি শাইআন। দুই নাম্বার কি? ওয়া তুকিমাস সালাতাল মাকতুবা, ফরজ সালাত, ফরজ নামাজ আদায় করা। তিন নাম্বারে ওয়া তুআদ্দিয়াজ যাকাতাল মাফরুদা, ফরজ যাকাত আদায় করা। চার নাম্বার কয়টা গেল? তিনটা। চার নাম্বারে ওয়াতাসুমা রমাদান, চার নাম্বারে কি করা? রমজান মাসের রোজা রাখা। এই হলো দুইটা, ঈমান আর ইসলাম। তিন নাম্বার হলো ইহসান, তথা ঈমান আর আমলকে সুন্দর করা। রাসূল বলেন আল ইহসান, ইহসান হলো আন তা'বুদাল্লাহ, আল্লাহর ইবাদতগুলি এমনভাবে করা, কান্নাকা তারা, যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ।
দুই নাম্বার, যদি তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, এটা যদি তোমার পক্ষে সম্ভব না হয়, তাহলে তুমি কমপক্ষে এই ধ্যানে নামাজ পড়িও, আল্লাহ তোমাকে দেখছে। এটা হলো নিম্ন স্তরের এহসান সুন্দর। উচ্চ স্তরের সুন্দর হলো আমি আল্লাহর নূরের জাতর দিকে তাকায় রয়েছি, সুবহানাল্লাহ। এইটা হলো উচ্চ স্তরের সুন্দর। আমাদের তো নিম্ন স্তরের সুন্দরই নাই, আল্লাহ আমাকে দেখতেছে এই নিয়তে নামাজ পড়তে পারি না। আল্লাহু আকবার বললে সালাম পিয়ানোর আগ পর্যন্ত কত দিকে মন যায়, যায় কি যায় না? তাহলে এই হলো আপনার ঈমান, আমল, এহসান। ব্যাখ্যা ছাড়া সংক্ষিপ্তভাবে এখানেই শেষ করছি। যদি ভবিষ্যতে কোনোদিন সময় হয় ব্যাখ্যা করে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। বক্তাকে বসিয়ে রেখে আলোচনা এটা আমার একবারেই পছন্দ হয় না। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।